এখানে ম্যাসাজ চলছে।
আর একটা ভিডিও বানাইছে দেখো।
পাও ফাটা যাদের যাদের থাকে তারা এটা কিনে নিয়ে আসুন। পা ফাটা ফাটা ফ্রেশ হয়ে যাবে, একদম ফাটা বন্ধ হয়ে যাবে।
কোম্পানি ফাটা বন্ধ হয়ে যাবে, ফাটা
কত কত লাগবে কিন্তু সহ্য করে থাকতে হবে, সহ্য করে থাকতে হবে। সহ্যের ফল ভালো হয়। এই যে ফাটা জায়গাটা এরকম ভাবে মেশিনটা চালু করে দেবেন, তাহলে একদম পালিশ হয়ে যাবে, পালিশ হয়ে যাবে। পালিশ হয়ে গেলে ফাটা জায়গা বন্ধ হয়ে যাবে।
দাঁড়া,
আপনি রিভিউ দেবেন?
রিভিউ ভালো পাচ্ছি, কারণ পায়ের ফাটাগুলা পরিষ্কার হইতেছে, পরিষ্কার। দেখো আমার পা কি ফাটা আসলো, এখন সব সমান হয়ে গেছে।
অ্যাকচুয়ালি ঠিক একদম।
আর যদি ম্যাসাজ করার ইচ্ছা থাকে পাওয়ার, ওই যে লোকেশন আর লোকেশন বলে
নিজেও করতে পারবে, আবার এরকম ওনাকে দিয়েও করাতে পারবেন, বা আপনার ঘরে যারা আছে অন্য মানুষকে দিয়েও করাতে পারবেন।
ও উনাকে দিয়েও করাতে পারবেন।
ঠিক আছে, বাই।
তুই পুরা ধুয়াই দিবি, তুই আগে ভাঙ তোর কথা রাখো মামা বিশ্বাস অর্ধেক করে দেবো। আমি কি জানি তো। ভাঙ এটা, ভাঙ ভাঙ ভাঙ। পেট এমনি গড়মড় করতেছে এই খাইয়া মায়া এনতে এনতে, নাহলে আমার সু করো লাগে তো। খা।